হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো খুব সহজে কিভাবে লাউ শাক ভাজি করা যায়। এভাবে লাউ শাক ভাজলে চেটে পুটে ভাত খাবে সবাই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি লাউ শাকগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি শাকগুলোকে ভাপে দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব, তাহলে শাকগুলো তাড়াতাড়ি সহজে পানি বের হয়ে যাবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর কিছুক্ষণ পর এভাবে করে নেড়ে চেড়ে দেব। দেখুন পানি বের হয়ে আসতেছে। এভাবে করে একদম আরও ভালো করে পানি বের হয়ে আসলে শাকটাকে ভালো করে ভাপ দিয়ে নিতে হবে। আবার একদম নরম করা যাবে না, শাকটা হালকা ভাপানো হলে, যাতে আপনারা খেয়াল রাখবেন যাতে শাকটা মচমচে থাকে। একদম বেশি সেদ্ধ হয়ে গেলে শাকটা ভাজলে টেস্ট লাগবে না, আর কালারটাও সবুজ কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই হালকা করে ভাপিয়ে নিতে হবে। এভাবে সবুজ সবুজ করে ভাপানো হলে নামিয়ে নিতে হবে। এরপর আমি এগুলো নামিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি কড়াইতে দিয়ে দিব কিছু অল্প কিছু তেল, সয়াবিন তেল। এরপর ঝালটা আপনারা স্বাদ মতন দিতে পারেন। আমি এখানে তিনটে শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। এগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসলে এবার দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এরপর আবার এগুলো নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো দিয়ে দিব লবণ। আপনারা পেঁয়াজ আর রসুন চাইলে একসাথে দিতে পারেন, বাট আমি দুটো একসাথে দিইনি, কারণ রসুনটাকে আগে দিলে আগে একটু ভালো করে ভাজতে হয়, দুটো একসাথে দিলে রসুনটা কাঁচা কাঁচা থেকে যায়। যাই হোক, এরপরে আমি মরিচ ভেজে রাখা মরিচগুলো পাউডার করে দিয়েছি। এরপর দিয়ে দিব একটা টমেটো কেটে। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলেও দিতে পারেন। আমি দিয়েছি কারণ টমেটোটা দিলে লাউ শাকের স্বাদটা আরও বেশি বেড়ে যায়, শাকটা খেতে মজা লাগে। এরপর এগুলোকে টমেটোটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এরপর দিয়ে দিব শাকগুলো। এরপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি শাকগুলোকে নামিয়ে নেব। এরপর আমি এগুলো গরম গরম পরিবেশন করব। এটা গরম গরম ভাতের সাথে খেতে এত মজা লাগবে। আপনারা চাইলে এটা শাকটা এমনিতেও খাওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।